দিগন্ত জুড়ে ফুটেছে সাদা কাশফুল। এ যেন শরতের আকাশে একখণ্ড মেঘের ভেলা। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দর্শনার্থীরা চলে আসে মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি থানাধীন বেতকার এই কাশফুলের বাগানে। শরতের হঠাৎ বৃষ্টির মাঝেও ঘরে আটকে রাখতে পারেনি প্রকৃতিপ্রেমীদের। শরতে কাশবনের ফুলগুলো দোল খেত বাতাসে। শরতে প্রকৃতির এই অপরূপ দৃশ্যে এ সময় অজান্তেই মানুষের মনে ভিন্ন রকম আনন্দের ঝিলিক বয়ে যায়। শরৎ শুভ্রতার ঋতু। শরৎ মানেই স্নিগ্ধতা। ষড়ঋতুর অনুসারে ভাদ্র আশ্বিন মাস জুড়ে শরৎকাল। গত কয়েক যুগ ধরেই দেখা গেছে শরৎকাল এলেই গ্রাম বাংলার ঝোপঝাড়, রাস্তাঘাট ও নদীর দুই ধার সহ আনাচে কানাচে কাশফুলের মন মাতানো দোল খেলা।
প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখন কাশফুলই জানিয়ে দেয় এর আগমনী বার্তা। এ ঋতুতে পালকের মতো নরম এবং ধবধবে সাদা রঙের কাশফুল ফোটে। দর্শক দেখতে পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্যের মনোমুগ্ধকর একটি দৃশ্য। যেদিকেই তাকাই শুধু কাশফুলের সাদা রঙের আবেশ ছড়ানো। বর্ষা ঋতুকে বিদায় জানিয়ে নীল আকাশে সাদা তুলার মতো মেঘের সঙ্গে কাশফুলের মৃদু বাতাসে দোল খাওয়া প্রকৃতিতে শুধুই মুগ্ধতা ছড়ায়। নীল আকাশের নিচে সাদা কাশফুল যখন বাতাসে দুলতে থাকে তখন মনে হয় সে তো বসনা এক ঝাঁক নৃত্যশিল্পী নৃত্য করছে। বন্ধুরা, এই শরতের হাতছানিতে তাই তো আজকে চলে এসেছি এই কাশফুল বাগানে। সাথে আছে আমার মেয়ে তাসনিয়া তোয়া।
ভিউয়ার্স, এই ছিল আজকের শরতের কাশফুল নিয়ে ভিডিওতে। দূরে ও কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই শরতের কাশফুল নিয়ে ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি।